দাদা বিকেলবেলা দিয়ে আনে
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমার এই চাচা কিন্তু এই ঘাস কাটছে, এই নিজের জমিতে নিজের ঘাস। আর গরু আছে চার পাঁচটা চাচার। কটা গরু তোর?
সাইডে।
চারটে গরু। আর এই জমিতে কিন্তু সেচ দিতে হবে, নাহলে ঘাস মানে শুকিয়ে যাচ্ছে বন্ধুরা, দেখেছে একদম শুকসে গিয়েছে ঘাসের এই পাতা দেখো।
হুম, সে দিতে হবে
আর এই ঘাস কাটতে মেলা দেরি হয়ে গিয়েছে, যার কারণে এই ঘাসের গোড়া শক্ত হয়ে গেছে। গিরে মানে মেশিনে না দিলে ইয়ে হবে না, নরম হবে না। চাচার না আছে মেশিন?
না,
মেশিন বানাস না।
এসে মানে টাকা কত টাকা ওই ঘরে ঘর করতে যে দিন হয়ে গেছে জানো,
মোট কয় লক্ষ খরচ হয়ে? হ্যাঁ,
হতে তেরো লাখ টাকা খরচ হয়ে গেছে। আবার ওই
আমার এই চাচা তেরো লক্ষ দিয়ে ঘর বেঁধে ফেলেছে বন্ধুরা, আর আমরা কিন্তু পারিনি বানতি। আর আমরা যে কবে পারবো তা আল্লাহ জানে। কে না এইরকম ঘাস লাগালে ভালো হয়, খৈল ভুসি খরচ একটু কম হয়।
এই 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 ঘাস না দিলি গায়ে আশি তারিখের ভিতরে লাগে, আর এক খোঁজ দিলি
হ্যাঁ, এ ঘাস লাগায় না ক কাটা তালি, মানে গুড়ায় এত পরিমাণ শক্ত হয়ে গেছে, মানে কাশি দিয়ে টান দিলেও মানে কাটতে পারছে না চাচা, কাট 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 কাটছে। দেখো সেই হিসেবে দিয়ে পাট কাটা মতন কাটতে হচ্ছে।
ওরে ভার, খুব ভার।
ভাত তাই না? এই লাইন শেষ না কাটতে হবে?
এই লাইনে এটাই করে পারা যায় না,
এই ঝাড় শেষ কাটা, মেলা জমি ঘাস
আর খুব
মানে দানাদার খাবার।
হুম ডানা মানে আখের মতন মোটা, এমনি মিষ্টি মিষ্টি লাগে।
হ্যাঁ, ববেন কি করে?
না
হ্যাঁ,
দেখেছি কত বড়। বই করা এখন আগে উঁচু করে দেখি, নাহলে আর দু ঝাড় কাটবো।
হবেন
হবে না, আর দু ঝাড় কাটবো।
আর দুই ঝাড় লাগবে। হচ্ছে দেহ ভালো থাকে না,
না, আমি ওই মাসটা ধরো আইসি এসে ইয়ে করলাম
থাকে
না, এখন কচু লাগাইছি পারি, ওল লাগাইছি পারি, ঠিক আছে, পুঁই শাক লাগাবো।
হ্যাঁ, দেহ ভালো থাকে না, মানে খাটতে হয় দেহ হয় সবাই।
হয় হ্যাঁ, হুম, অতিরিক্ত খাটলে শরীর খারাপ হয়।
হ্যাঁ।